যেখানে সাহসের সঙ্গে কৌশলের মিলন ঘটে, সেখানেই সৃষ্টি হয় ইতিহাস। ইসলামের বীর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন তেমনই এক ইতিহাস সৃষ্টিকারী ব্যক্তিত্ব। তার জীবন কেবলমাত্র যুদ্ধক্ষেত্রের বিজয়গাথা নয়, বরং তা ছিল নিষ্ঠা, নেতৃত্ব ও ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ডকুমেন্টারিতে আমরা জানব তার বর্ণাঢ্য জীবনের প্রতিটি অধ্যায়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের ইতিহাসে একজন বিখ্যাত সাহাবী, যিনি তার বীরত্ব ও সামরিক কৌশলের জন্য সুপরিচিত ছিলেন। তিনি কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন এবং তার পিতা ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন একজন সম্মানিত নেতা। ইসলাম গ্রহণের পূর্বে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের অন্যতম বিরোধী ছিলেন এবং উহুদ যুদ্ধের সময় তিনি মুসলিম বাহিনীকে পরাজিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উহুদ যুদ্ধ নিয়ে বিস্তারিত জানতে উপরের পপ আপ করা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। এরকম আরও মহান ব্যক্তির জীবনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে একটি বড় পরিবর্তন আসে যখন তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হন। তিনি ইসলামের প্রতি আগ্রহী হন মূলত তার নিজস্ব চিন্তাভাবনার মাধ্যমে। তিনি লক্ষ্য করেন ইসলামের প্রতি বিদ্বেষ থাকা সত্ত্বেও মুসলমানরা দিন দিন শক্তিশালী হচ্ছে এবং তাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তাদের ভালোবাসা অটুট। উহুদ যুদ্ধে মুসলিম বাহিনীকে পরাজিত করার পরেও তিনি অনুভব করেন যে মুসলমানদের আত্মবিশ্বাস ও সাহস অটুট। এরপর তিনি তার ঘনিষ্ঠ বন্ধু ওসমান বিন তালহার সঙ্গে মক্কা ত্যাগ করে মদিনার পথে যাত্রা করেন। পথে তিনি আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে সাক্ষাৎ করেন, যিনি তখন ইসলাম ধর্ম গ্রহণ করতে যাচ্ছিলেন। তারা একসঙ্গে মদিনায় পৌঁছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণের জন্য উপস্থিত হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাদরে গ্রহণ করেন এবং বলেন, আমি জানতাম তোমার মতো জ্ঞানী ব্যক্তি সত্য থেকে দূরে থাকতে পারবে না। এই ঘটনাটি ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়, যেখানে একজন বড় সামরিক নেতা ইসলামের পতাকা তলে আসেন।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামরিক জীবন ছিল অত্যন্ত গৌরবময়। তিনি বহু যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল মুতার যুদ্ধ। মুতার যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ। 629 খ্রিস্টাব্দে সংঘটিত হয় এই যুদ্ধ। এই যুদ্ধ বর্তমান জর্ডানের মুহাত নামক স্থানে সংঘটিত হয়েছিল। এটি ছিল মুসলিম বাহিনী এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে প্রথম মুখোমুখি সংঘর্ষ। মুতার যুদ্ধের মূল কারণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হত্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বার্তা পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন রাজ্যের শাসকের কাছে দূত পাঠাতেন। হযরত হারিস বিন উমাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক দূতকে তিনি বসরার গভর্নরের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু গভর্নর এই দূতকে নির্মমভাবে হত্যা করেন, যা ছিল আন্তর্জাতিক প্রথা লঙ্ঘন এবং মুসলমানদের জন্য বড় ধরনের অপমান। এই ঘটনার প্রতিশোধ নিতে এবং ন্যায় প্রতিষ্ঠার উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩,০০০ সদস্যের একটি বাহিনী প্রেরণ করেন। বাহিনীর নেতৃত্বের জন্য তিনি তিনজন নেতার নাম ঘোষণা করেন। জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রধান সেনাপতি, জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় কমান্ডার, আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় কমান্ডার। যদি একজন শহীদ হন তবে পরবর্তী জন নেতৃত্ব দেবেন। এভাবে নেতৃত্বের সুনির্দিষ্ট ধারা নির্ধারণ করা হয়েছিল। রোমান সাম্রাজ্যের অধীনে থাকা বাহিনী এবং তাদের সহযোগী গোত্রের মোট সৈন্য সংখ্যা ছিল প্রায় ১ লক্ষ থেকে ২ লক্ষ। এত বিশাল বাহিনীর মুখোমুখি হওয়া মুসলিম বাহিনীর জন্য ছিল অত্যন্ত চ্যালেঞ্জিং। যুদ্ধ শুরু হওয়ার পর প্রথমে জায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরত্বের সাথে লড়াই করে শহীদ হন। এরপর জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা হাতে নিয়ে যুদ্ধ করেন এবং তিনি দুই হাত হারানোর পরও পতাকা বুকে চেপে ধরে লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত তিনিও শহীদ হন। আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় কমান্ডার হিসেবে নেতৃত্ব নেন এবং তিনিও শহীদ হন। শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের দায়িত্ব গ্রহণ করেন। তিনি কৌশলগতভাবে মুসলিম বাহিনীকে নিরাপদে মদিনায় ফিরিয়ে আনতে সক্ষম হন। যুদ্ধ চলাকালীন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের তলোয়ার ভেঙে ফেলেন এবং বিভিন্ন অস্ত্র ব্যবহার করেন, যার ফলে তিনি সাইফুল্লাহ উপাধি লাভ করেন।
মুসলিম বাহিনী সংখ্যায় কম হলেও অসাধারণ সাহসিকতার পরিচয় দেয়। তিনজন নির্ধারিত সেনাপতি শহীদ হওয়া সত্ত্বেও খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কৌশলগত বুদ্ধিমত্তার মাধ্যমে বাহিনীকে রক্ষা করেন। এই যুদ্ধ মুসলমানদের মনোবল বাড়িয়ে দেয় এবং ভবিষ্যতে বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে জয়ের পথ সুগম করে। মুতার যুদ্ধ ছিল মুসলিম ও বাইজেন্টাইন বাহিনীর প্রথম সংঘর্ষ, যা ভবিষ্যতে ইসলামের বিস্তারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুসলমানদের আত্মত্যাগ, দৃঢ়তা এবং নেতৃত্বের গুণাবলীর এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে ইতিহাসে এটি বিশেষ স্থান পেয়েছে। ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুক যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ, যা ৬৩৬ খ্রিস্টাব্দে সংগঠিত হয়। বর্তমান সিরিয়ার দক্ষিণাঞ্চলে ইয়ারমুক নদীর তীরে সংগঠিত হয়। এটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্য এবং মুসলিম বাহিনীর মধ্যে একটি বিশাল যুদ্ধ, যা মুসলিমরা জয়লাভ করে এবং মধ্যপ্রাচ্যে ইসলামের বিস্তারকে ত্বরান্বিত করে। ইয়ারমুক যুদ্ধ বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলমানদের একটি ঐতিহাসিক বিজয় হিসেবে চিহ্নিত। এর আগে মুসলিম বাহিনী সিরিয়া, মিশর এবং ফিলিস্তিন অঞ্চলে বাইজেন্টাইন বাহিনীর বিরুদ্ধে বিভিন্ন অভিযান চালিয়ে কিছু সফলতা অর্জন করেছিল। এই যুদ্ধের সময় বাইজেন্টাইন সাম্রাজ্য সিরিয়া পুনরুদ্ধারের জন্য একটি বিশাল বাহিনী প্রস্তুত করে এবং মুসলমানদের বিরুদ্ধে একটি বড় আক্রমণ শুরু করে। মুসলিম বাহিনীর কমান্ডার খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সাইফুল্লাহ উপাধি দেওয়া হয়েছিল, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কৌশলগত দক্ষতা এবং সাহসিকতার জন্য খ্যাত। বাইজেন্টাইন বাহিনীর কমান্ডার হার্ক, বাইজেন্টাইন সম্রাটের সেনাপতি, যিনি যুদ্ধের সময় বাইজেন্টাইন বাহিনীর নেতৃত্ব দেন। ইয়ারমুক যুদ্ধের আগে মুসলিম বাহিনী সিরিয়ার বিভিন্ন অংশে বাইজেন্টাইন বাহিনীর বিরুদ্ধে সফল অভিযান চালিয়েছিল। বাইজেন্টাইনরা তাদের শাসন প্রতিষ্ঠা রাখার জন্য সিরিয়ার নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করতে চেয়েছিল। বাইজেন্টাইন বাহিনী মোট ১ লক্ষ থেকে ১,২০,০০০ সৈন্য নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। অন্যদিকে মুসলিম বাহিনী ছিল মাত্র ৩০,০০০ সৈন্য। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের আগে মুসলিম বাহিনীর পজিশন খুবই কৌশলগতভাবে স্থাপন করেন।